আরও একটা নতুন দিন শুরু করে ফেললাম তোমাদের সকলকে সাথে নিয়ে। সারাদিনের কিছুটা সময় আমার সাথে থাকো আর দেখো সারাদিন আমি কি কি করি। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি ভগবানের কৃপায় তোমরা সকলে খুব ভালো আছো। আমিও আছি, শুধু একটু কাশি হচ্ছে মাঝে মধ্যে, সবসময় কাশিটা থাকছে না, কিন্তু যখন কাশিটা উঠছে না, মানে একদম চোখ মুখ দিয়ে মানে লাল হয়ে যাচ্ছে চোখ মুখ, আর চোখ দিয়ে হড়হড় করে জল পড়ছে, নাক দিয়ে জল পড়ছে, আবার হাঁচির সাথে কাশি একসাথে হাঁচি কাশি মিলিয়ে হচ্ছে, মানে একটা বিভৎস অবস্থা হয়ে যাচ্ছে যখন কাশিটা উঠছে। কিন্তু এমনি সবসময় থাকছে না কাশিটা, আর বুঝতে পারছো গলাটা বসে যাচ্ছে আর এই কোনাটা খসখস করছে সবসময়, জানো তো এই ঠান্ডা গরম থেকে হচ্ছে। আর আমারই ভুলে হয়েছে, আমি না একটু কয়েকদিন এত গরম লাগছিল, তোমরা তো জানোই আমি শীতকালে বারবার বলছিলাম যত বেশি শীত পড়ুক আমার কোনো অসুবিধে নেই, কিন্তু আমি গরমটা সহ্য করতে পারি না। আর এত বেশি গরম বলছে তো 50 বছরে নাকি, মানে 50 বছরের মধ্যে নাকি এরকম বৃষ্টি নেই, ঝড় নেই, এরকম গরম কখনো পড়েনি। জানি না আর কি কি দেখতে হবে বাবা, প্রচন্ড কষ্ট হচ্ছে গরমে। আর আমি কি করেছিলাম জানো, খালি ফ্রিজের জল বার করে করে খাচ্ছিলাম, মুখে চোখে দিচ্ছিলাম। রান্না করতে করতে এত গরম লাগে না, ওই ফ্রিজের জল বার করে ঢক ঢক করে ডাইরেক্ট খেয়ে নিচ্ছি, আর ওই মুখে চোখে জল দিয়েছি। এই করে করে আমার এখন গলা ব্যথা, গলা খসখস, আর ওই মাঝে মাঝে কাশি শুরু হচ্ছে। কি আর করা যাবে বলো, আমি ভুল করেছি করেছি, তোমরা এই ভুলগুলো করো না। ফ্রিজের জল খেও না, খেলেও মিক্স করে খেও, সামান্য ফ্রিজের জল তার মধ্যে এমনি জল নর্মাল জল মিশিয়ে খেও। আর সবাই খুব সাবধানে থেকো। চলো সারাদিন আমার সাথে থাকো আর কি কি করছি দেখো। আজকে আমি স্নানটা আগে সকালে উঠে করে নিয়েছি, আবার একটু সাজুগুজুও করে নিয়েছি, কেননা মাথাটা খারাপ হয়ে যাচ্ছে গরমে, সেই জন্য সকালে উঠে গরমের মধ্যে সাজুগুজু করেছি। সাজুগুজু বলতে কি এমনি কিচ্ছু না, ওই যে একটু লিপস্টিক আর কানে দুল আর চোখে হালকা করে কাজল। চলো তোমরা সাথে থাকো, আবার পরে তোমাদের সাথে কথা বলবো।
এই দেখো রান্না বসিয়ে দিয়েছি, এখানে ডিম আর আলু সেদ্ধ করছি। আজকে বেশি কিচ্ছু রান্না করব না, শরীর আমার ভীষণ খারাপ, প্রচণ্ড কাশি হচ্ছে, তার সাথে পেট মাথা যন্ত্রণা করছে কাশতে কাশতে। এখানে আমি একটু আদা দিয়ে চা করে নিয়েছি আর বিস্কিট সকালবেলা আগে খেয়ে নিলাম রান্না করতে করতে। আর তারপর দেখো এখানে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। অনেকক্ষণ ধরেই ভয়েস দেবো ভাবছি, কিন্তু এত কাশি উঠছে না বারবার, সেই জন্য এখন আবার আমি আদা দিয়ে চা খেলাম, একটু মুখের মধ্যে লবঙ্গ দিয়ে রেখে তারপরে আমি আবার ভয়েস দিচ্ছি। কিছুতেই দিয়ে উঠতে পারছিলাম না, এত কষ্ট হচ্ছিল কাশতে কাশতে। আর দেখো এখানে টমেটো আর পেঁয়াজ একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর সামান্য একটু ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে আজকে ডিমের ঝোলটা বানাচ্ছি। একদম হালকা পাতলা ডিমের ঝোল করব। একদম দেখতেই পাচ্ছ তেলও আমি বেশি দিইনি এর মধ্যে, তাহলে দেখতে পেতে কষার সময়। দেখো এবার আমি জল দিয়ে দেবো। আর আজকে টিফিনে একটু ছাতু গুলে নিলাম, একটু ছাতুগুলাই খেয়ে নেব, এটাই তাড়াতাড়ি হয়। আমি দই দিইনি, দইটা আরও ঠান্ডা লেগে যাবে সেই জন্য আজকে আমি দই দিইনি, শুধু জলেই ছাতুটা একটু গুলে নিলাম বাতাসা দিয়ে আর নুন দিয়ে। চলো এবার এটা আমি খেয়ে নেব।
তারপরে দেখো ডিমের ঝোলটা আমি জল দিয়ে দিয়েছি, ডিমগুলো দিয়ে দিয়েছি, সব একসাথে ফুটছে। একটু ফুটে গেলে নামিয়ে নেবো। আর আমি একটু উচ্ছে ভাজাও করেছি, ওটা আর তোমাদের দেখানো হয়নি। উচ্ছে আলু কুমড়ো দিয়ে একসাথে দেখো খাবার নিয়ে নিয়েছি, ওই উচ্ছে ভাজা, ডিমের ঝোল, আগের দিনের আমের টক ছিল ফ্রিজে, আর পেঁয়াজ। আবারও কাশি আসছে গো, কথা বলতে কষ্ট হচ্ছে। সন্ধেবেলায় আবার চা বিস্কিট আর নিমকি নিয়ে নিয়েছি। আর জানো তো আজকে একটা নতুন রেসিপি বানাবো, দই বেগুন। এই দই বেগুনের রেসিপির জন্য আমি বেগুনগুলোকে গোল গোল করে কেটে রেখেছি। আর এইখানে দেখো বাদাম বেটে রেখেছি, ওখানে দই ফাটিয়ে রেখেছি, আর এইদিকে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো একসাথে মিক্স করে রেখেছি। আর এখানে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা রেখে দিয়েছি। বেগুনগুলো এবার আমি নুন হলুদ মাখানো বেগুনগুলো আমি ভেজে নিচ্ছি। এই রান্নাটা আমি শিখেছি হচ্ছে এক ইউটিউবার, তোমরা সবাই চেনো, আমার দিদি, আমার বোন, দিদি বলছি, আমার বোন, হ্যাঁ, পঞ্চকথা বোনকে তোমরা সবাই চেনো। সেই পঞ্চকথা বোনের কাছ থেকে আমি এইটা শিখেছি। আমি পঞ্চকথা বোনের ভিডিওগুলো দেখছিলাম, তার মধ্যে অনেক রকম রান্না ছিল, কিন্তু এই দই বেগুনের রান্নাটা আমি গতকাল দেখলাম, দেখে আমার ভীষণ ভালো লেগেছে দই বেগুনটা। পঞ্চকথা বোন, তুমি যদি আমার ভিডিও দেখো তাহলে দেখবে আমি তোমার দেখানো দই বেগুন বানাচ্ছি। যদিও এই ফোড়নে পঞ্চকথা বোন 5 ফোড়ন দিয়েছিল, কিন্তু আমার ঘরে এই মুহূর্তে 5 ফোড়নটা বেশি ছিল না, সামান্য একটু পড়ে আছে, সেই জন্য আমি এটা জিরে দিয়ে করছি। কিন্তু পঞ্চকথা বোন এটা 5 ফোড়ন দিয়েছিল। দেখো তেজপাতা, গোটা গরম মশলা আর এখানে শুকনো লঙ্কা আমি সব ফোড়নে দিয়ে দিলাম, আর জিরে পঞ্চকথা বোন ওখানটায় 5 ফোড়ন দিয়েছিল। তোমরা যারা করবে এরকম খুবই ভালো লাগে খেতে এটা, তোমরা জিরে বা 5 ফোড়ন যেটা তোমাদের ভালো লাগবে দিয়ে করবে। আর দেখো তারপরে আমি এখানে ওই যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা একটা বাটির মধ্যে রেখে দিয়েছিলাম জলে গুলে, ওইটা ঢেলে দিয়েছি, সাথে একটুখানি বাটিটা ধুয়ে জলও দিয়ে দিয়েছি, আর গোটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষে নিচ্ছি। পঞ্চকথা বোনের মতো অত ভালো হয়তো হবে না, কিন্তু আমি তাও চেষ্টা করলাম করার। আর এখানে দেখো বাদামটা যে বেটে রেখেছিলাম সেই বাদাম বাটাটাও আমি এর মধ্যে এবার দিয়ে দিলাম মশলাটা একটু কষার পর। এবার বাদাম বাটাটা দিয়ে ভালো করে কষতে থাকবো যতক্ষণ না একটু বাদাম তো কষলে জানো একটু তেল ছাড়ে, যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ কষতে থাকবো। পঞ্চকথা বোন বেশ সুন্দর সুন্দর রান্না করে, আমি সব ভিডিওগুলো দেখি। আমি তার মধ্যে গতকালই দেখেছিলাম এই রেসিপিটা, দেখেই আমার মনে হয়েছিল আমি একদিন বানাবো, এই গরমে নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে এই দই বেগুনটা। তাই আজকে আমি বানালাম আর তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এই দেখো দইটা যে ফেটিয়ে রেখেছিলাম ওই দইটা আমি এবার এর মধ্যে ঢেলে দিলাম। দইটা ঢেলে দিয়ে আমি আর একটুখানি কষে নেব। খুবই কষ্ট হচ্ছে গো আমার কথা বলতে, আর ভীষণ হাঁপাচ্ছি, তবু তাড়াতাড়ি করে ভয়েসটা দিচ্ছি যে কাশিটা যাতে আবার না উঠে যায়। দেখো ভালো করে আবার একটু কষিয়ে নিলাম।
কষিয়ে নিয়ে দেখো দেখতেই পাচ্ছ সুন্দরভাবে কষাচ্ছি। সামান্য একটু জলও আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর সবটা ভিডিও করা হয়নি, মোবাইলটা হাতে ধরে ধরে করছি তো। তারপরে দেখো বেগুনগুলো একটা একটা করে দিচ্ছিলাম, কিন্তু এত গরম আমার হাতে লাগলো বলে একসাথে দিয়ে দিলাম। দেখো এবারে একটু ফুটে উঠলে আমি একটুখানি গরম মশলা গুঁড়ো আর একটুখানি ঘি দেবো, দিয়ে আমি নাবিয়ে নেব। পঞ্চকথা বোন গরম মশলা গুঁড়োটা দেয়নি, আমি একটু দিলাম। আর ঘি দিয়েছিল পঞ্চকথা বোন, হ্যাঁ আমিও একটু ঘি দিয়েছি, কিন্তু ওটা দেখানো হয়নি। দেখো আমার হয়ে গেছে দই বেগুন, ভীষণ ভালো লাগে ভাত রুটি সব কিছুর সাথে। খাওয়ার পরেই আমি ভয়েসটা দিচ্ছি। তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো আমার এই ভিডিওটা তোমাদের। সবাই খুব ভালো থেকো, টাটা।